আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের দেশটা ভালো নেই, প্রাকৃতিক দুর্যোগ বন্যায় আমাদের দেশে অনেকটা অংশ ক্ষতিগ্রস্ত, প্রায় আট লাখ মানুষ পানিবন্দী। আল্লাহ এইসব মানুষদেরকে দ্রুত এই কঠিন পরিস্থিতি থেকে সুস্থ সুন্দর পরিস্থিতিতে আসার তৌফিক দান করুক। যারা এই কাজে নিয়োজিত আছেন তাদের জন্য অনেক দোয়া থাকলো। আমাদের সেনাবাহিনী অনেক চেষ্টা করে যাচ্ছেন। ছাত্র আন্দোলনের পরপর দেশে নানা রকম অস্থিরতা দেখা দিচ্ছে। আমাদের সবাইকে আল্লাহ ধৈর্য দিক, সব পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করুক, এই দোয়া করি। আসলে কোনো ভিডিও আপলোড দিতেও ইচ্ছা করে না, কোনো ভিডিও এখন দেখতেও ইচ্ছা করে না, কারণ অনেক কিছুর মাঝে এই শান্তি খুঁজে পাই না। একটার পর একটা আন্দোলন, আনসারদের আন্দোলন, রিক্সা আন্দোলন, একটা না একটা দেশের মধ্যে লেগে আছে। তো যেই উদ্দেশ্যে একটা সরকারের পতন হয়, সেই শান্তি যেন আমাদের দেশে মানুষ পায়, সেই দোয়া করি। এই বন্যা, এই সব কিছুর মধ্যে আনন্দ দুঃখ সবই যাবে। এগুলো আমার ফুফুর বাড়ির বন্যার কবলিত এলাকার ছবি। আর যারা অনেক কষ্ট করছেন তাদের জন্য অনেক দোয়া রইল। আর যারা এর মধ্যে ব্যবসা করছেন, অর্থলোভী মানুষ, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, এই দোয়া করছি। সেনাবাহিনীর জন্য অনেক দোয়া থাকলো, তারা অনেক মানুষ সবসময় দেশের সমস্যার সময় পাশে দাঁড়ায়, এখনও দাঁড়িয়েছে। জরুরি নাম্বারগুলো আমরা বেশি বেশি করে শেয়ার করি, যাতে করে মানুষের অনেক উপকারে লাগে। তো এই তো ছোট্ট একটা ভিডিও বানালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।